আর আমার মেয়েকে আমি যখন নাড়া করে দিছি চুল, তখন আমি আমার সাদা হিজাব, সাদা উন্নার সাথে সাদা হিজাব পরাই দিছি, যেন সাদা হিজাবটা অ্যালাউ করে। হিজাব অ্যালাউ করবে না। ওই নাড়া অবস্থায় আমার মেয়েকে খালি নাড়া অবস্থায় হিজাব খুলে ক্লাসে পাঠানো হয়েছে। স্কুলের ভিতরে কোনো হিজাব অ্যালাউ নাই। কিসের জন্য অ্যালাউ থাকবে না? আমরা তো মুসলিম কান্ট্রিতে বাস করি, আমরা তো হিন্দু কান্ট্রিতে বাস করি না। আমাদের সবকিছু মতামত মানতে হবে। তখন কি প্রতিবাদ করবো? ওনার সাথে প্রতিবাদ করলে তো উনি অপমান করতে আসে। ওনার কাছে প্রতিবাদ করলে স্কুল থেকে চলে যান, স্কুলে কেন রাখছেন? আপনারা স্কুল থাকার যোগ্য না। এটা কেমন কথাবার্তা? কেন যোগ্য না? আর ওনার একটা কথা, গরিব পোলাপান স্কুলে পড়তে পারবে না, সব বড়লোক পোলাপান পড়বে। গরিবরা যাবে কই? গরিবরা যাবে কই? ওরা মানুষ না? আর ওনার যে ব্যবহার, এই ব্যবহারটা কোন স্কুলে কোনো প্রিন্সিপালই করে না। উনি তো গার্জেনের কোনো কথাই শুনে না, ক্লাসের ভিতরে ঢুকতে দেয় না। আর কোচিংয়ে যে সিটটা দেওয়া হয় সেই সিটটা আমরা কখনোই পাই না। কিসের জন্য পাবো না? আমরা কি স্কুলে পড়াই না? কোচিংয়ে পড়ার নাম্বার বেশি পাবে, কোচিংয়ে না পড়ার নাম্বার কম পাবে। আবার স্কুলে শূন্যস্থান পূরণ, আমরা শূন্যস্থান পূরণ কি দিছি? শুধু উত্তর অ্যান্সার দিছি না? আর এখানে কি হয়, পুরো ফুল অ্যান্সার করতে হয়, সম্পূর্ণ উঠায় নাম্বার দিতে হলো, শূন্যস্থানে উত্তর দিতে হবে। ওখানে একটু ভুল গেলে নাম্বার কাটা। এটা তো একটা মানে এই করা, এটা তো কোনো পোলাপানের ঘাড়ে চাপাই দেওয়া। এটা ক্লাস 3-তে 15টা বই, কিসের জন্য 15টা বই থাকবে? সব এখান থেকে, বই, খাতা, কলম, জুতা, ব্যাগ সব এখান থেকে।
2021 সালে আমার আব্বা এপ্রিল মাসে মৃত্যুবরণ করেন। তারপর থেকে তারা এটা মানে ফারুক সাহেব সহ তারা এটা লুটাপুটা খাইতেছে, তার আগে থেকেও খাইতেছে। আর ফারুক সাহেব অন্যতম প্রতিষ্ঠাতা, আসলে সে কিছুই না, তার রাজনৈতিক ক্ষমতা বলে সে এখানে ঢুকছিল। তো আমরা তাদের হটাইতে পারি নাই, কিন্তু কেন হটাইতে পারি না এটা একটা কারণ আছে স্কুলের স্বার্থে, কারণ একটা গ্যাঞ্জাম লাগাই দিলে স্কুলটাই হয়তো টিকবে না, সেজন্য আমরা এটা ওইভাবে ই করি না। আমার আব্বা 1981 সালে আমাদের বাসায় সবর খান টাওয়ার, সেইখানে সেটা সব প্রথম ই করে, স্থাপিত করে। তারপর যখন দেখে যে স্কুলটার মান আস্তে আস্তে বাড়তেছে, জায়গার সংকট, তখন সেইখানে এই জায়গায় স্থানান্তর করে। স্থানান্তর করার পরে তারপরে তখন প্রিন্সিপাল ছিলেন মিসেস রাশেদা চৌধুরী। হ্যাঁ, তারপরে এই জায়গা অনেক উনি যখন রিটায়ার্ড হয়ে গেলেন, তারপরে এই যে শাহানা বেগম উনি আসছেন। উনি আসার পরে এখন উনি নানানভাবে দাবি দাওয়া করতেছে। আমার আব্বা মারা যাওয়ার পরে আমাদের এখানে ভিড়তেই দিতেছে না, ভিড়তেই দিতেছে না। আর বাকি যত ডকুমেন্টস আছে, যত প্রমাণ আছে, আমরা কাগজ কলম ফাইল আপের মাধ্যমে আপনাদের আপডেট জানিয়ে দিব।
টাঙ্গাইল প্রি-ক্যাডেট স্কুল দীর্ঘদিন যাবত এখানে প্রতিষ্ঠিত। সবুর খান বীর বিক্রম সাহেব এই স্কুলের প্রতিষ্ঠা করেছিলেন তার বাসায় প্রথমে। সেখান থেকে এখানে পুরাতন জেলখানা ছিল, সেই জেলখানার জায়গা সরকারকে ডিসি সাহেবকে সভাপতি মানে সরকারের কাছ থেকে 1 টাকা মূল্যে লিজ নিয়ে স্কুল এখানে স্থাপিত হয়েছে পার্মানেন্টভাবে। সেই স্কুল দীর্ঘদিন যাবৎ টাঙ্গাইলের মাস্টার মাইন্ড আওয়ামী লীগের, তথাকথিত আওয়ামী লীগের এই গডফাদার ফজলুর রহমান ফারুক সাহেব, এই ফারুক এই স্কুলটার লুটে পড়ে খাচ্ছে। তার সাথে স্কুলের প্রিন্সিপাল বা প্রিন্সিপাল হাজবেন্ড সহ আরও কিছু নেতৃবৃন্দ আছে আওয়ামী লীগের দোসর। তারা দীর্ঘদিন এখানে দোকান বাণিজ্য, বিভিন্ন রকম বাণিজ্য, অভিভাবকদের অভিযোগ, বই খাতা কলম এদের মনোনীত দোকান থেকে কিনতে হয়, এদের মনোনীত ড্রেস সেখান থেকে বানাইতে হয়। হ্যাঁ, হিজাব আমার প্রশ্ন, আমার ইয়ে লেগেছে, আমি একজন মুসলিম, যেখানে ভারতে মুস্কান নামে একটা মেয়ে হিজাব পরে স্কুলে যায়, তাকে কটাক্ষ করাতে সে প্রতিবাদ করে সারা পৃথিবীকে নাড়াচাড়া দিয়েছে। আর সেখানে যেখানে 90% মুসলমানের দেশ বাংলাদেশ, এখানে স্কুল কর্তৃপক্ষ প্রিন্সিপাল বা কোনো শিক্ষকরা সেই হিজাব মাথা থেকে খুলে ফেলেছে। এটা আমার ধর্মীয় আঘাতে লেগেছে। আমি মুসলমান হিসাবে আমি বরদাস্ত করতে পারছি না। অবশ্যই এটার বিচার হতে হবে, এমনকি এদের বহিষ্কার খালি করলে হবে না, স্কুল থেকে তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, এটাই আমার প্রত্যাশা।
এই ঘটনাটা ঘটেছে যাকে কেন্দ্র করে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। ওই আপুটার বাসায় রাত্রিবেলা রাত 10-12টার পরে লোক পাঠায়, 10 জনের মতো লোক পাঠাইছে। তারা গিয়ে তাকে বলছে আপনি কিছু বলবেন না। কেন পাঠাইলো? কেন কেন এই লোকগুলা? তার যদি এরকম কোনো অপরাধী না থাকে। তারপরে সকালবেলা আবার টিচার হয়েছে, উনি ধরে গিয়ে তাকে তাকে সাথে করে নিয়ে স্কুলে নিয়ে আসছে যেন সে কাউকে কোনো কিছু বলতে না পারে। কয়জনে কয়জন অভিভাবকের সে মুখ বন্ধ করবে? আমরাও গৃহস্থ শিক্ষক। আমার বাচ্চা স্কুলে আসে, বাসা থেকে হিজাব করে আসে, গেটে হিজাব খুলে সে ভিতরে প্রবেশ করে, আবার ক্লাস থেকে বের হয়ে যাওয়ার সময় গেটের বাইরে গিয়ে ব্যাগ থেকে হিজাব বের করে মাথায় করে সে যায়। কেন কেন এই বৈষম্য?
এই ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, বাধাও
আপনার কাছে শিক্ষার্থীরা আসতে ভয় কেন করে?
না, এটা সম্পূর্ণ মিথ্যা।
প্রত্যেকটা অভিভাবক এবং শিক্ষার্থীরা আপনার কাছে কোনো কথা
অভিভাবকদের তো অনেক অভিযোগ।
আমি নিজেই তো যাই প্রতিটা ক্লাসে, আমি তো সারাক্ষণ রাউন্ড দেই।
বলতে পারে না। তা সেই জন্য হয়ে থাকে ছোট্ট বাচ্চাগুলা কেন বলবে যে হিন্দু শিক্ষক যিনি তিনি আমাদের না করে দেন ক্লাসের ভিতরে হিজাব করো না।
এখন কবে বলছে না না, এর মধ্যে হয়েছে কিনা সেটা তো আমার কাছে আসে।
এই বিচ্ছিন্ন ঘটনাগুলো কেন ঘটে বারবার? নতুন করে তো বলছে, উনি বললো প্রতিদিনই বলে।
নতুন করে বলছে।
না, আপনি কি আসলে শিক্ষকদের প্রতি আপনি কি গার্ডিয়ান, মানে কি ইনস্ট্রাকশন থাকে?
ভালো করে পড়াবে ওরা। আমার মূল ইনস্ট্রাকশনটা হচ্ছে ওরা যখন আসবে তোমরা কেমন আছো, তারপরে হিন্দুদের মুসলমান সালাম আদাব, তাদের নিরাপদ করা।
ড্রেস কোড নিয়ে আপনার কি নির্দেশনা থাকে?
ড্রেস কোড মানে আমাদের যে ড্রেস কোড সেটা থাকে, হিজাবের ব্যাপারে তোমরা কিছু বলো না। আমি তো এই ঘটনা জানিও না, ওদের যে দাবি দেওয়া সেটাই তো জানি না।
দাবি এখানে কয়েকটা প্রসঙ্গ উঠছে। এক হলো
না, আমাকে একটা বুকে বলতে পারতেন তারা, একটা গ্রুপ এসে বলতে পারতেন, আরেকটা টিচার স্যারও বলতে পারতেন, কারণ আমাদের একটা পরীক্ষা চলছে, খুবই সামান্য হ্যাঁ, ওনারা বলতেই পারে।